হুগলির আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে কড়া পদক্ষেপ জেলা প্রশাসনের। শহরের মধ্যে মালবাহী ট্রাক থেকে শুরু করে লরি ও পণ্যবাহী কন্টেনার সহ ভারী যানবাহনের ওপর নো এন্ট্রি করল প্রশাসন। তবে নির্দিষ্ট সময় পর্যন্ত নো এন্ট্রি করা হয়েছে। জানা গেছে, আরামবাগ শহরের ভারী পণ্যবাহী যানবাহন যেমন বালি বোঝাই ট্রাক থেকে শুরু করে ভারী মাল বোঝাই গাড়িগুলিকে শহরের ওপর দিয়ে চলাচলে বিধিনিষেধ আরোপ করেছে পুলিশ প্রশাসন। হুগলি জেলা প্রশাসনের জেলা শাসক ও হুগলি রুরাল এসপির নির্দেশে শহরের মধ্যে একদিকে যানজট মুক্ত করার পাশাপাশি দুর্ঘটনা বন্ধ করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সেই মতো বৃহস্পতিবার সকাল 9টা থেকেই পুলিশ নো এন্ট্রি শুরু করে শহরে ঢোকার বেশ কয়েকটি জায়গা থেকে। পুলিশ সূত্রে জানা গেছে, জয়রামপুর থেকে শুরু করে কালীপুর, গির্জাতলা, নৈসরা এলাকায় নো এন্ট্রি করা হয়। এদিন থেকে আরামবাগ শহরে সকাল 9টা থেকে দুপুর 12টা, বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত শহরের ওপর দিয়ে পণ্যবাহী যানবাহন চলাচলে নিয়ন্ত্রণ করা হয়েছে। দেখুন বিস্তারিত।
আছে, 9টা দিয়ে 12টা অবধি আমরা আটকে রেখেছি এরকমভাবে।
এতে তো আপনাদের সমস্যা হতো।
সমস্যা তো আছে, এরকম রেগুলার যদি এরকম সিস্টেম করে তাহলে কীভাবে চলবো রাস্তাঘাটে? প্রতিদিন এরকম কিছু না কিছু এটা অন্যায় করেই যাচ্ছে এরা। আমরা মুখ বুজে সহ্য করছি, কোনো উপায় নেই আমাদের হাতে।
কোথা থেকে আসছেন?
আসছি কলকাতা দিয়ে।
কোথায় যাবেন?
যাবো বাঁকুড়া।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
দাঁড়িয়ে আছি, ঘন্টাখানেক হয়ে গেল।
কি বলছে?
বলছে আজ থেকে নাকি নিয়ম চালু করেছে 9টা দিয়ে 12টা অবধি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সাহিল।
কতক্ষণ কিছু জানা গেছে?
কতক্ষণ বলতে বললো তো 12টায় ছাড়বো।
কোথায় যাচ্ছিলেন?
আমি যাবো জয়রামবাটি।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি হাড়িপুরি না।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
এখানে ওই 9টা 10 থেকে, না 9টা 20।
9টা 20। আপনার নাম?
আমার নাম মন্টু দুলে।
12টার সময় ছাড়বো বলছি।
কটা?
12টার সময়।
12টার সময়। কোথায় যাচ্ছিলেন?
আমরা যাবো কামারপুকুর।
কোথা থেকে আসছেন?
কলকাতা।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ?
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এই আধ ঘন্টা 40 মিনিট।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নুর হাসান মোল্লা।
আরামবাগ শহর ঢুকতে পাঁচটি জায়গাতে এটা মূলত করা হয়েছে, যেমন গির্জাতলা, বন্দর রোড থেকে, তারপরে আমাদের জয়রামপুর, তারপর বর্ধমানের দিক থেকে আমাদের ওই দিক থেকে যে রাস্তাটা আসছে সেখানে যে হোল্ডিং পয়েন্টটা আছে, তারপর কামারপুকুর রোড, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যেসব গাড়ি, পণ্যবাহী গাড়িগুলো আসছে, সেই গাড়িগুলো যেগুলোতে পেরিশেবল গুডস নেই, এসেনশিয়াল কমোডিটিস নেই, সেই গাড়িগুলোকেই আমরা হোল্ডিং পয়েন্টে রাখছি। এবং এর আগে এটা বেসিক্যালি আমাদের হুগলি রুরাল ডিস্ট্রিক্টের এসপি স্যার, মাননীয় কামনাশিস স্যার আইপিএস মহাশয়ের নির্দেশে এটা হয়েছে এবং উনি অনেক দিন আগেই আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে এই ব্যাপারে একটা সঠিক পদক্ষেপ নিতে, যার দরুন একটা ডিটেল প্রজেক্ট রিপোর্ট আমরা তৈরি করেছিলাম এবং ওনাকে দিয়েছিলাম। উনি সেটা ডিএম ম্যাডামের কাছে টেক আপ করেন এবং এই ব্যাপারে একটা নোটিফিকেশন ইস্যু হয়, যার দরুন যে কোনো পণ্যবাহী গাড়ি যেগুলো এসেনশিয়াল কমোডিটিস নয় এবং বেসিক্যালি পেরিশেবল গুডস ক্যারি করে না, সেসব গাড়িগুলো এই 9টা থেকে 12টা একটা স্লট করা হয়েছে, যে সময় অফিস টাইম এবং স্কুল গোয়িং বাচ্চারা যারা আছে তাদের সময়, এবং 4টে থেকে 8টা এই সময়টাতে অফ থাকছে।
আচ্ছা স্যার, আরেকটা যেটা বিষয় দেখবেন, বাসদেবপুর মোড় থেকে বাসদেবপুর মোড় পর্যন্ত দেখবেন বিকালে গাড়ি দাঁড়িয়ে আসছে, পার্কিং, বেআইনি পার্কিং আছে। পাশাপাশি দেখবেন
পার্কিংয়ের বিষয়গুলো আমরা তখনই দেখবো, স্টেপ বাই স্টেপ আমরা এগোচ্ছি। আমরাও আগে পার্কিং, এই বেআইনি পার্কিংয়ের ব্যাপারে মিউনিসিপ্যালিটির সাথে অনেকগুলো অভিযান চালিয়েছিলাম এবং এটা একটা continuous process, it's a continuous process. এটা একবারে অ্যাওয়ারনেস হবে না, কেন কি যখনই বেআইনি পার্কিং হচ্ছে তখন রাস্তাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে এবং তার দরুন যানজট হচ্ছে। এটা মানুষকে বুঝতে হবে। এটা আমরা কোনো রকম, আমরা আগে পেনাল্টি চার্জও করেছে মিউনিসিপ্যালিটি, আমাদের এআরটিওর সঙ্গে ছিল, কিন্তু it is a continue, বারবার করতে হবে এটা।
এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে বাইকার যারা, দ্রুতগতির বাইকার, বিশেষ করে আপনার সন্ধ্যের পর থেকেই মদ্যপ বাইকারও কিছু উৎপাত আছে আরামবাগ শহরে।
আমাদের ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের আমাদের প্রত্যেক দিনই প্রায় সারপ্রাইজ ড্রাঙ্কেন ড্রাইভিং চেকিং চলে এবং তার দরুন প্রত্যেকটা থানাতেই আমাদের এসপি স্যারের নির্দেশে প্রচণ্ড, মানে প্রায় ড্রাঙ্কেন ড্রাইভিং প্রায় ডেলি বেসিসে আমাদের চলে।
এটা কি নজর দিচ্ছেন? Thank you sir.